তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের এক্সাম ডেটটা সম্পর্কিত আপডেট জানার জন্য বর্তমান পজিশনে দাঁড়িয়ে দিন গুনে চলেছেন এবং ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে wbp কনস্টেবল এবং কেপি কনস্টেবল এই সকল রিক্রুটমেন্টগুলোকে আপাতত কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে একটা শোরগোল পড়ছিল সর্বত্র, সেটার উপরে আপাতত কিছুটা কিন্তু স্থগিতাদেশ রয়েছে। অর্থাৎ স্থগিতাদেশ বলতে কিছুটা হলেও কিন্তু আপাতত নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপ নিয়ে কিন্তু শিথিলতা নজরে পড়ছে। আপনাদেরকে অলরেডি গতকালকের একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে পিআরবিতে যে ডিপার্টমেন্টাল মিটিংটা হওয়ার কথা ছিল চলতি সপ্তাহের মধ্যে এবং তারপরে আপনাদের জন্য এক্সাম ডেটটা ঘোষণা হওয়ার কথা ছিল বা এক্সাম ডেট সিলেক্ট হওয়ার কথা ছিল, সেই বিষয়টা আপাতত কিন্তু অনেকটাই শিথিল পর্যায়ে চলে গেছে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলার কারণে আগামী সপ্তাহে যেহেতু এই মামলার হিয়ারিং ডেটটা সিলেক্ট হয়েছে, তো সেক্ষেত্রে আগামী সপ্তাহে এই কেসের হিয়ারিংটা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত কোর্টের কাছ থেকে কোনো বিশেষ নির্দেশিকা রাজ্য সরকার পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের পিআরবির পক্ষ থেকে নতুন করে এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটাকে স্থগিত রাখা হবে। বিষয়টা অলরেডি কিন্তু বিশেষ সূত্রে জানতে পেরেছিলাম। আগামীকালকে আপনাদেরকে এই বিষয়ের উপর আরও কিছু আপডেট আমরা দেবো বলেছি অলরেডি, এবং গতকালকে এই বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিষয়টা জানিয়েও দিয়েছি। তো অনেকেই সেই কারণে প্রশ্ন করছেন যে একের পর এক কিন্তু দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, সপ্তাহ অতিবাহিত হয়ে যাচ্ছে, মাস অতিবাহিত হয়ে যাচ্ছে। এপ্রিল মাসের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি অলরেডি। তো এপ্রিল মাসের শেষ মুহূর্তের মধ্যে আমাদের জন্য কিন্তু এই এক্সাম ডেট ঘোষণার ব্যাপারটি নিয়ে চূড়ান্ত কিছু আপডেট পিআরবির পক্ষ থেকে আসার কথা ছিল, এক্সাম ডেটটা সিলেক্ট হওয়ার কথা ছিল এবং ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে এক্সাম ডেট সিলেক্ট হয়ে সেই এক্সাম ডেট এই চলতি মাসের মধ্যে কিন্তু ঘোষণা হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হওয়ার পরও বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ওবিসি মামলার কারণে আবারও সেই ডেট পিছিয়ে যাচ্ছে এবং আমাদের এক্সাম ডেট সিলেক্টিংয়ের যে ব্যাপারটি রয়েছে সেটা কিন্তু শিথিল পর্যায়ে পৌঁছে যাচ্ছে। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ। বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকেই বিষয়টা নিয়ে কিন্তু বিরূপ মন্তব্য করছেন, অনেকেই কিন্তু বলতে চাইছেন আন্দোলনের পথ বেছে নিতে হবে। এই ধরনের একাধিক মন্তব্য কিন্তু অনেকেই আমাদেরকে করেছেন। লাস্ট কয়েক ঘন্টায় কিন্তু এই ধরনের অনেক কমেন্ট আমাদের কাছে এসে পৌঁছেছে গতকালকের ভিডিওতে। তো আপনাদেরকে এটাই জানাবো বলে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু পিআরবি যতক্ষণ না পর্যন্ত এক্সাম ডেট সিলেক্টের জন্য ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এক্সাম ডেট সম্পর্কিত অ্যাকুরেট আপডেট কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। আমরা খবর পেয়েছিলাম চলতি মাসের মধ্যেই এক্সাম ডেট সিলেক্ট করা হবে এবং সেই ডেটটা কিন্তু আপনাদের জন্য ঘোষণাও করা হতে পারে পিআরবির পক্ষ থেকে এবং মোটামুটি মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম দিকে আপনাদের জন্য এক্সাম ডেট কিন্তু নির্ধারিত হতে পারে, অর্থাৎ ওই ডেটে এক্সামটা হতে পারে। তো সেই সম্ভাবনাটা টোটালি সম্ভাবনাই থেকে গেল। অলরেডি কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে মার্চের একদম শেষ মুহূর্ত পর্যন্ত এখনও সেরকমভাবে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনাই তৈরি হলো না এবং এর ফলশ্রুত হিসাবে আমাদের জন্য আগামী মাসের শেষের দিকে কিন্তু এক্সাম হওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না।
অনেকে আমাদেরকে বারংবার প্রশ্ন করেছেন যে তাহলে যে খবরটা পাওয়া গেছিলো মে মাসের শেষের দিকে এক্সাম হতে পারে অথবা জুন মাসের প্রথম দিকে এক্সাম হতে পারে, তো এই বর্তমান পজিশনে দাঁড়িয়ে এক্সাম ডেটটা মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম দিকে সিলেক্ট হওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু রয়েছে, এই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তো আপনাদেরকে এটাই বলছি যে দেখুন, আপাতত বর্তমান পজিশন ঠিক যেদিকে এগোচ্ছে, মে মাসের শেষের দিকে এক্সাম হওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। অলরেডি এপ্রিলের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা চলে এসেছি। এই সপ্তাহে কিন্তু সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট হবে না, কোনো অফিসিয়াল ইনফরমেশন আসবে না, হাতে আর মাত্র একদিনের সময় রয়েছে। তো আগামী সপ্তাহে অবশ্যই হাইকোর্টে আবারও মামলাটি উঠবে, আমাদের রাজ্যের ওবিসি মামলা। সেই ওবিসি মামলা ওঠার পর রাজ্যের এগেনস্টে ওঠা যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোর নিয়ে আলোচনা হবে। সেই অভিযোগগুলোর ভিত্তিতে সরাসরিভাবে কোর্টের পক্ষ থেকে কোনো নির্দেশিকা দেওয়া হচ্ছে কিনা রাজ্যকে, সেই বিষয়টা আগে মাথায় রাখতে হবে, সেই বিষয়টা আগে দেখতে হবে এবং রাজ্যকে কী কী নির্দেশিকা দেওয়া হচ্ছে কোর্টের তরফ থেকে সেই বিষয়গুলোকে দেখতে হবে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্টে নিয়োগের জন্য পরবর্তী পদক্ষেপ কিন্তু রাজ্য গ্রহণ করবে বলে এই মুহূর্তের বিশেষ বিশেষ খবর এটাই। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে মে মাসে কি আদৌ এক্সাম হবে বা জুন মাসের প্রথম দিকে কি আদৌ এক্সাম হবে, এই নিয়ে যে প্রশ্নটা আপনারা বারংবার আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে করছেন, সেটার উত্তর হিসেবে আপনাদেরকে জানাতে চাইছি যে না, মে মাসের শেষের দিকে এক্সাম হওয়ার সম্ভাবনা মোটামুটি ধরে রাখুন 90% নেই। তার কারণ মে মাসে এক্সাম হতে গেলে এই চলতি মাস অর্থাৎ এপ্রিল মাসের শেষ মুহূর্তের মধ্যেই আপনাদের জন্য কিন্তু নোটিফিকেশান দিয়ে দেওয়া উচিত ছিল এবং আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট করে সেই এক্সাম ডেট চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়ার কথা ছিল। তবে যেহেতু চলতি মাসের মধ্যে কোনো কার্যক্রমে অগ্রগতি হওয়ার সম্ভাবনা নেই, এক্সাম ডেট সিলেক্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তাই পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্ট এই মুহূর্তে যেহেতু হয়নি বা আগামী এই মাসের কয়েকটি দিনের মধ্যেও যেহেতু এক্সাম ডেট সিলেক্ট করা সম্ভব হচ্ছে না, তাই আমাদের মে মাসের শেষ মুহূর্ত পর্যন্ত এক্সাম হওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই থাকছে না WBP constable রিক্রুটমেন্টের। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। অনেকেই বিভিন্ন ইনফরমেশন দেখছেন আমাদের চ্যানেল থেকে, বিভিন্ন আপডেট দেখছেন নিয়মিত। গতকালকের আপডেটগুলো দেখার পর অনেকেই ওই কারণে আমাদেরকে প্রশ্ন করেছেন যে তাহলে সম্ভাব্য যে ডেটটা ইতিপূর্বে আমরা জানাতে পেরেছিলাম বা জানতে পেরেছিলাম যে মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম দিকে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই ডেটটা আদৌ কতটা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা থাকছে, সত্যি কি মে মাসের শেষের দিকে এক্সাম নেওয়াটা বর্তমানে সম্ভব কিনা, এই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। সেটার আপডেট আপনাদেরকে দিলাম আজকের ভিডিওটির মাধ্যমে। বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন যে আপাতত কিন্তু হার্ডলি এই মাসের শেষ মুহূর্ত পর্যন্ত যদি নোটিফিকেশান দেওয়া সম্ভব হতো তাহলে কিন্তু অবশ্যই আগামী মাস অর্থাৎ মে মাসের মধ্যে এক্সামটা কন্ডাক্ট করাতে পারতো পিআরবি। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই চলতি মাসের মধ্যে কোনোভাবেই এক্সাম ডেট সিলেক্টিংয়ের পর্ব মেটানো সম্ভব হচ্ছে না। তাই 90%-এরও বেশি সম্ভাবনা রয়েছে যে আগামী মাসে অর্থাৎ আমাদের মে মাসের শেষ মুহূর্ত পর্যন্ত কোনো ধরনের এক্সাম কিন্তু কন্ডাক্ট করাতে পারবে না পিআরবি। তো এটুকুই আপাতত আপনাদের বলার ছিল। পরবর্তীতে এই বিষয়ের উপর অফিসিয়াল আপডেট কালেক্টের আমার চেষ্টা করব। আগামীকালকে আশা রাখছি এই বিষয়ের উপর আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা পাবো। যদি সত্যি এই বিষয়ের উপরে কিছু আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা কালেক্ট করতে পারি, সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা কিন্তু শেয়ার করব। তারপরে তো এই পর্যন্তই। যদি কারোর এই বিষয় নিয়ে কোনো মন্তব্য, কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আপনাদের মতামত অনুযায়ী আমরা আরও ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো, আলোচনা আনবো এবং বিষয়গুলো কিন্তু জানার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।